আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গী চরের নীরব স্টিল কিং এ। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই কারখানায় চলে আসলে। আজকে কারখানা থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই কারখানার দায়িত্বে থাকা আমাদের ফারুক ভাই। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছিল, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ফারুক ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলেন, তারা কিভাবে এখানে আসবে?
কামরাঙ্গি চক খলিবেগার জান্নাতবাগ গলি।
জান্নাতবাগ গলি, কোনো নাম্বার টাম্বার আছে নাকি গলির ভাই?
জি জি জি, এই গলির নাম্বার হচ্ছে
এটা নাম্বার কত এই গলির? মানে জান্নাতবাগ রোডে আইসা বললেই তো হবে, জান্নাতবাগ মেইন রোডে আইসা বা ফোন দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে বললেই হবে,
জি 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 হ্যাঁ, খলিবেঘাট আসলে আপনি ফোন দিলে আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
জি, আজকে দেখা যাচ্ছে তিন পাল্লা কার্নিশ পাইপ সুকেস।
তো কি দেখাচ্ছেন ভিউয়ার্সদের জন্য ভাইয়া? আপনার তো কারখানা তিনটা ভাইয়া, আপনার থেকে মাল নিয়ে আসলে যারা দোকানদাররা বিক্রি করে পাইকারিও নিতে পারবে, খুচরা তো দিবেন, এই জন্যই তো আমার ভাই চ্যানেলে ভিডিও করা আপনার, তাই না?
জি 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 জি, পাইকারি নিতে পারবে। জি, পা অবশ্যই দেবে। জি জি,
তো শুরু করছেন কোন মালটা দিয়ে ভাইয়া?
এই যে তিন পাল্লা পাইপ কার্নিশ green colour green silver.
Green silver.
জি, গ্লাসটা ডিবি গ্লাস।
সাইজ কত এটার ভাই?
সাইজটা পাশে আছে সাড়ে চার ফুট, উচ্চতা আছে ছয় ফুট, ডিপ আছে পনেরো বাই আঠারো।
ভাই যদি একটু ভিতরগুলো সম্পূর্ণ খুলে আমার ভিউয়ার্সদের একটু দেখান।
জি অবশ্যই। যেখানে তিনটা খোপ আছে, এক দুই তিন। আবার যেখানে ছোট একটা ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতরে চূড়ায় পকেট আছে।
আজকে কি স্বর্ণ গয়না টাকা সব এটা ভিতরে রাখবো ভাই না?
জি জি, আবার এই যে এখানে আপনার দুইটা দরজা আছে, কসমেটিকের প্লেট প্লেট রাখার লেগে। এক দুই তিনটা খোপ আছে, মাল অনেক হেভি, অনেক হেভি ভাইয়া।
অনেক হেভি ভাই। যদি একটু ডয়ারগুলো খুলে দেখান ভাইয়া।
জি ভাইয়া অবশ্যই দেখাবো। এই যে ড্রয়ারটু অনেক বড় বড়, চ্যানেলগুলো অনেক হেভি। এই সাইডে আবার একটা কাপবোর্ড আছে, কম্বল টম্বল সব রাখতে হবে ভাই। রঙের গ্যারান্টি আছে বিশ বছর, মালের গ্যারান্টি আছে একশো বছর, একশো বছর মেমোর ভিতরে লিখিত হবে।
একশো বছর লিখিত থাকবে ভাই।
জি
এখানে আরো কিছু শোকেস দেখতেছি আমরা, কি শোকেস এটা ভাই?
হ্যাঁ, আর একটা আছে পিলেন, আরো ভাঙ্গা পিলেন শোকেস।
ওই শোকেসটার প্রাইস কত ছিল ভাইয়া?
এই শোকেসটা পেঁয়াজ আছে ভাই আজকের জন্য চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। মাশাআল্লাহ ভাইয়া। এখানে একটা শোকেস দেখতেছি, হাঁটু ভাঙা শোকেস না?
এই পাশে একটা আছে যে পিলেন শোকেস আরো ভাঙ্গা। জি, এখানে তিনটা খোপ আছে, মাল অনেক হেভি। এখানে আবার কসমেটিক রাখার লেগে খুব গ্লাস আছে।
চমৎকার ভাই।
হ্যাঁ, এটা সাইজ আছে সাড়ে চার ফিট সাড়ে পাঁচ ফিট, ডিপ আছে পনেরো বাই আঠারো।
এটা সাইজ কত আছে ভাই?
এই তাকগুলো অনেক বড় বড় ভাই।
অনেক বড়,
হ্যাঁ, এখানে একটা দরজা আছে, এখানে তিনটা খোপ পাবেন, এক দুই তিন। আবার এটা ছোট একটা ডোর আছে, সাইডে পকেট আছে।
চমৎকার ভাই। যদি একটু নিচের গুলো খুলে দেখান।
জি জি, এখানে দুটা ওয়ার্ডরোব আছে।
এটা কত গেজদা করছেন ভাই?
এটা বাইশ চব্বিশ ভাই, এটা বাইশ চব্বিশ।
বাইশ চব্বিশ না? ওজন কত হবে এগুলোর ভাই?
এখানে একটা কাপবোর্ড আছে, এটা ওজন আছে পঞ্চান্ন ষাট,
প্রাইস কেমন ভাই?
এটা মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি
ভাইয়া এখানে আরেকটা শোকেস দেখতেছি আমরা, গোলাপি সিলভার।
হ্যাঁ, এটা গোলাপি সিলভার, গোলাপি সিলভার।
সাইজ কত আছে ভাই?
এটা সাড়ে পাঁচ আছে সাড়ে চার ফুট, উচ্চতা আছে ছয় ফুট, ডিপ আছে পনেরো বাই আঠারো।
যদি একটু ভেতরগুলো খুলে দেখান ভিউয়ার্সদের। লাইভে যারা যুক্ত হয়েছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
এই যে এখানে তিনটা খোপ আছে, এক দুই তিন, একটা ড্রয়ার আছে, সাইডে পকেটও আছে।
অনেকে আসলে কারখানার সন্ধান চেয়ে থাকেন, আপনাদের জন্যই কারখানা আমরা চলে আসা।
এই জায়গা মনে আপনি প্লেট ফুলের সম্পূর্ণ কিছু রাখতে পারবে। এখানে তিনটা খোপ বড় বড়, এক দুই তিন, মাল একবার মোটা।
ভাই যদি একটু নিচে ড্রয়ারগুলো খুলে দেখান।
জি ভাই,
এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস ভাই মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। এটা তো ওয়ারেন্টি গ্যারান্টি সেম।
জি জি,
কোন শিট দিয়ে তৈরি করেন মূলত ভাই আপনারা?
এই যে একদম ফ্রেশ সিট ভাইয়া, একদম ফ্রেশ সিট।
ফ্রেশ শিটের না? এটা কি শিট ভাই?
এটা জিপি সিট, জাপানি সিট।
জিপি শিটের, জাপানি শিট না?
জি জি
ভাই আমরা এখানে কিছু মিট সেট দেখতেছি, খাবার ডোলা।
জি, স্টিলের ডোলা ভাইয়া।
এগুলো সাইজ কত আছে ভাই?
এটা সাইজ আছে পাশে আছে তিন ফুট, উচ্চতা আছে সাড়ে পাঁচ ফুট, আর ডিপ আছে পনেরো বাই আঠারো।
পনেরো বাই আঠারো। যদি একটু ভেতরগুলো খুলে দেখান ভাই, অনেক হেভি না,
জি জি, থাপড়ে দেন। জি ভাই, এই যে এখানে তিনটা খোপ আছে, এক দুই তিন। আবার এই যে সাইডে সিদ্ধ করা আছে, খাবার নষ্ট হবে না, খাবার ভালো থাকবে।
নষ্ট হবে না।
জি জি,
তাহলে সাইজ কত আছে ভাই?
এটা পাশে আছে তিন ফুট, উচ্চতা আছে সাড়ে সাড়ে পাঁচ ফুট।
ওজন কত হবে?
জি জি, এটা ওজন আছে চল্লিশ কেজি।
ওজন কত হবে এটার? এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি জি
ভাই এখানে একটা ডোলা দেখতেছি আমরা এখানে, গ্রিন সিলভার, মাশাআল্লাহ চমৎকার লাগতেছে ভাই।
জি, গ্রিন সিলভার। জি জি, এখানে দুইটা খোপ আছে, এক দুই। এখানে তিনটা খোপ আছে, এক দুই তিনটা। তাকগুলো অনেক বড় বড়, সাইডে সিদ্ধ করা আছে, খাবার নষ্ট হবে না।
এগুলা ভাইয়া প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার টাকা।
ভাইয়া তো আরো কারখানা আছে, তো আমরা ওই কারখানাগুলো একটু ভিজিট করবো ভাইয়া।
জি অবশ্যই আসেন
ভাইয়ার অনেক মাল এখানে,
আসেন।
ভাইয়ার এখানে আরো দুইটা কারখানা, তো আমরা কারখানা চলে যাবো সরাসরি। ভাইয়ার প্রচুর মাল এখানে, এগুলো তো তৈরি করে থাকেন ভাইয়া না?
জি জি জি,
অনেক কিছু। এগুলো কি তৈরি হচ্ছে ভাইয়া?
এটি সুকেস, খানাডুলি, আলমারি।
অনেক কালার হবে আর কি, তাই তো? রেডি হয়ে।
জি, কালার হবে, রং করতে হবে।
ভাই একটা আলমারি দেখতেছি আমরা, চমৎকার ফুটে আছে ভাই।
জি জি,
সাইজ কত আছে ভাই?
এটা সাইজ আছে পাশে আছে বিয়াল্লিশ, উচ্চতা আছে সাড়ে ছয়, ডিপ আছে চব্বিশ।
জি একটু ভিতরটা খুলে দেখান ভিউয়ার্সদের ভাই। ও খুব সুন্দর ভাই, ভালো স্পেস ভিতরে, ড্রয়ার আছে।
জি, এই যে এখানে দুটো ড্রয়ার আছে, ড্রয়ারের ডিপগুলো অনেক বড়।
ও ভাই ভালো ডিপ,
আবার এই যে এখানে চোরাই পকেটও আছে।
জাপসেল দিছেন না?
হ্যাঁ, যাচ্ছে।
আবার সিন্দুক দিছেন দেখলাম ভাই।
হ্যাঁ, এখানে সিন্ধুক আছে, ভিতরে যে ড্রয়ার আছে,
হুম ভালো স্পেস ভাই। কত গাছদা করছেন?
এটা আছে আপনি আট হাজার বিশ দেয়। এই যে সিন্ধুকে এখানে এক্সট্রা তালা মারা সিস্টেম আছে।
ও চমৎকার ভাই,
এটা আছে পাকা আট হাজার বিশ।
আঠারো বিশ।
জি, এটা প্রায় গিলাসটা অনেক বড়, একবার পায়ের থেকে মাথা পর্যন্ত দেখবো।
এটা প্রাইস কত রাখতেছেন ভাইয়া? লং গ্লাস একেবারে না,
হ্যাঁ, এখানে যে আপনি খাওয়া পাঁচজন খাওয়ালে কিচ্ছু হবে না।
এত স্ট্রং ভাই।
জি, স্টোমাল অনেক হেভি।
আবার একটু দেখেন ভিউয়ার্সরা ভাই, আবার দেখুন ভিউয়ার্সরা,
হ্যাঁ, একশো বার একশো বার নাচলেও কিছু হবে না।
মাশাআল্লাহ অনেক স্ট্রং ভাই। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। এটা কত কেজি ওজন আছে ভাই?
এটা একশো পাঁচ কেজি, আট হাজার বিশ।
কত কাজটা করছেন বললেন? আঠারো বিশ। ভাইয়া কিন্তু ভিতরে অনেক মাল সবকিছু রেডি হইতেছে, তো ওগুলো রেডি হলে ইনশাল্লাহ আমরা পরবর্তী কোনো এক সময় ভিডিওতে ভিউয়ার্সদের দেখাবো।
জি জি জি,
তো ভাইয়া যদি এই জায়গার অ্যাড্রেসটা পুনরায় আমার ভিউয়ার্সদের জন্য বলেন, তারা কিভাবে এখানে আসবে?
এটা কামরাঙ্গীর চর জান্নাতবাগ গলি,
জি
Nirob steel king.
Nirob steel king.
জি জি হ্যাঁ, চৌষট্টি জেলার ডেলিভারি, মাত্র এক হাজার টাকা ডাউন পেমেন্ট।
চৌষট্টি জেলা ডেলিভারি হবে তো ভাই? এক হাজার টাকা বুকিংয়ে আজকে বাসা পর্যন্ত ফার্নিচার।
হ্যাঁ, একটা বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
ডেলিভারি প্রসেসিংটা কি কিভাবে নিবে ভাই?
এটা যদি আমাদের বলবে, আমাদের গাড়িতে পৌঁছাই দেবো, ভাড়া পাঠিয়ে দিয়ে দেবো।
মানে যার যার ভাড়া তার তার নিজের।
জি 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 জি
শুধু এক হাজার টাকা বুকিং করবে, আজকে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করবে, স্ক্রিনশট দিবে, আর ফারুক ভাইয়ের কাছে শুধু বাসায় মাল পৌঁছে দিবে।
জি জি হ্যাঁ, বাসায় মাল পৌঁছাই দেবো। পৌঁছাই দেওয়ার দায়িত্ব আমাদের, শুধু ভাড়াটা তারা দিয়ে দিবে।
তো ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি কি ব্যবস্থা আছে যদি একটু বলেন ভাইয়া।
আপনার রঙের গ্যারান্টি আছে বিশ বছর, মালের গ্যারান্টি আছে একশো বছর, একশো বছর।
জি, একশো বছর, একশো বছর। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। তো পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
জি
আপনারা অনেকেই চাচ্ছিলেন যে আসলে সরাসরি কারখানা থেকে পাইকারের কাছ থেকে মাল নিবেন, চারটা লকার আছে না?
জি, এই যে আলমারিতে তিন চারটে করে হইতা, হ্যাঁ, এক দুই তিন চার, চারটে লোকাল।
তো আমাদের উদ্দেশ্য কিন্তু আসলে সরাসরি পাইকারের কাছেই আমাদের পরিচয় করায় দেওয়া, যাতে অনেকে খুচরা নিয়ে ওইখান থেকে কিনে দুই টাকা কমে পেতে পারেন, কোথায় সাশ্রয় হয় আমাদের উদ্দেশ্য এখানেই সন্ধান দেয়া।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি,
তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।